উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিল সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজনীত হামলার থেকে শুরু করে রাজনীত সরকার থেকে শুরু করে আনিসকে তাদের ছাত থেকে ফেলে হত্যা করলো বিচার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু ড্রাইভার নিতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোটার ঘটনা আমরা ভুলে যে স্বাধীন ভারতের একটা নাগরিক তাতে অন্য কারোর মতো এসে পুলিশ থেকে ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল

অনুবাদ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যেমন এটা এভাবে চলতেবে না আপনারা যে বিষয় সচেতন মুখ্যমন্ত্রী বলছেন শান্তলুগ থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগে কোন شويه সার্টিফিকেট কে ধরে নিয়ে তো কোন شويه জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিচকে বড় যে সম্প্রদায়ের উপরে অত্যাচার নিয়ে আসছে আজকে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে

বাইশ বছরের তরতাজা ছেলে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে দেয় অন্যায় করতে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রচন্ড মন্ডলকে পিটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এই স্নাত আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন এক স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান টুয়েতে পড়ে পরিবারকে নিয়ে থাকে

আমাদের তো বুঝে দিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতন্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা ভর্তি হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধিস্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার দেখানো দেখালো অনুসরণ করে ধৈর্য শ্রীখোলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আর তো 2-3 মিনিটের মধ্যে আমাদের মিছিল কি আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রামে সমাপ্ত করব আপনারা বিধিস্থির আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়া জায়দ দোকান পাড় ঘর দেখা যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আমার তুলবেন আমাদের যাচ্ছে নতুন করে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশ মৃত্যু আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছি সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসছে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে পুলিশ ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কাল্পিক গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে নামতে হতো না তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাবদিও থাকতে পারবেন না

চারি শাসকে বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার সেই অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখানে থেকে তৃপ্তি হয়ে যাবেন বাড়ি যাবেন কারো অনুরোধে পা দেবেন না আর একটা কথা রাষ্ট্রfindall পুলিশ তো হ্যাঁ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত এক করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সর্বদা সম্মান করবো তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সবসময় স্যালুট করব আর যেই পুলিশ প্রশাসন ভাঙর থেকে শুরু করে আমি কলকাতা পুলিশ গেছে এই ভাঙর এই সংবাদ মূল্যের নাম বলছিল না সংবাদ মূল্যের পাল্লাই করে সব জলতার কাছ থেকে টাকা তুলছে কালকাটা পুলিশে এটা কি কালকাটা পুলিশে একটা সত্যি স্ট্যান্ডার্ড আলাদা কিন্তু দুঃখের বিষয় এই সবটা তোমরা চক করে বলে হাজার কাজ টাকা তুলছে সেও আগামী দিনে বন্ধ হবে তাদেরকে রিচার্জ জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদের যে আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকলে ভালো থাকবে ধন্যবাদ